আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। ভূমি উন্নয়ন কর বা মিউটেশন আবেদনের জন্য আমাদের রেজিস্ট্রেশন করার প্রয়োজন হয়। কিভাবে রেজিস্ট্রেশনটি করতে হয় আজকে আমরা এটি দেখব। তো চলুন শুরু করা যাক। রেজিস্ট্রেশন করার জন্য আমরা সর্বপ্রথম ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইট থেকে আমরা রাইট কর্নার থেকে লগ ইন থেকে আমরা ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন এবং নাগরিক সংস্থা লগ ইন এই অপশনে ক্লিক করব। রেজিস্ট্রেশন, তারপর হচ্ছে নাগরিক সংস্থা লগ ইন এই অপশনে ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন প্রসেসে চলে যাব। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা প্রথমে ভোটার আইডি কার্ড অনুযায়ী ইংরেজিতে একটি নাম লিখব এবং জিরো পাতে নাম্বারটি দিয়ে ফোন নাম্বার একটি ব্যবহার করে এখানে ওটিপিটি পূরণ করে সাবমিট বাটনে একটি ক্লিক করে দিব। আমাদের ফোনে একটি ওটিপি আসবে, আমরা ছয় সংখ্যার ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিব। এর পরবর্তীতে আমরা একটি পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড সেট করার জন্য নাম্বার, ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সাংকেতিক চিহ্ন at the rate dot hash এগুলোর সমন্বয়ে এইট ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করব। সেমভাবে আমরা দুই জায়গায় একই রকম পাসওয়ার্ডটি দিয়ে পাসওয়ার্ড হালনাগাদ করুন এই অপশনে একটি ক্লিক করে দিব। পাসওয়ার্ডটি হালনাগাদ হয়ে গেলে আমরা প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে এখানে যে প্রোফাইল বাটনটি রয়েছে এই প্রোফাইল বাটনে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে ভেরিফাই যে বাটনটি রয়েছে ভেরিফাই ক্লিক করে আমাদের এনআইডি কার্ড নাম্বারটি এখানে প্রবেশ করাবো এবং ডেট অফ বার্থগুলো দিয়ে আপডেট অংশে একটি ক্লিক করে দিব। এরপরে প্রথম নামটি ইংরেজিতে এবং দুইটি নাম বাংলায় সেমভাবে আমরা লিখে হালনাগাদ এবং যাচাই ক্লিক করলে আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ হয়ে যাবে। এরপর প্রোফাইলের ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন বা ভূমি উন্নয়ন কর আবেদন করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।